Monika vlogs সকলকে স্বাগতম। আজকে আমরা তোমাদেরকে দেখাবো কীভাবে লেংগুড়া যেতে হয়। সকালে ঘুম থেকে উঠে আমরা মোটরসাইকেল যোগে রওনা দিলাম লেঙ্গুড়ার উদ্দেশ্যে। আমরা চার পাঁচটা মোটরসাইকেল যোগে চললাম সবাই। আমাদের এখানে একটা সংগঠনের সভা আছে, প্রতি বছরই আমরা এই সভাটা করে থাকি। তাই আজকে আমরা লেঙ্গুড়ায় এই সভাটা করার সিদ্ধান্ত নিলাম। প্রতি বছর এক এক জায়গায় আমরা এই সভাটা করি। প্রচুর ঠান্ডা, অনেক বাতাস, সকালে অনেক কুয়াশাও রয়েছে। ভিডিও শুট করতে অনেক সমস্যা হচ্ছে, অনেক কুয়াশা। যে আমার পিছনে আরেকটা মোটরসাইকেল আছে, আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক রাসেল স্যার। সকালে যেহেতু সকালে যাচ্ছি তাই রাস্তাটা অনেক ফাঁকা, সুন্দর রাস্তা। চারপাশে রয়েছে মেহগনি গাছ, বিভিন্ন জাতের গাছ রয়েছে, তবে মেহগনি বেশি। সকালে জার্নিটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। লেংগুড়া বর্ডার এলাকা, তাই আমরা এই এলাকাটা দেখার জন্য এই এবছর এই জায়গাটায় সিদ্ধান্ত নিলাম যে এখানেই আমরা সভাটা করব এবছর। এখন আমরা পৌঁছে গেলাম লেংগুড়া উচ্চ বিদ্যালয়। এখানে একটু হালকা বিশ্রাম নেব। লেংগুড়া উচ্চ বিদ্যালয় কলমাকান্দা উপজেলার লেংগুড়া ইউনিয়নে এই লেংগুড়া উচ্চ বিদ্যালয়টা অবস্থিত। সুন্দর পরিবেশে বিদ্যালয়টা, বিদ্যালয়ের মাঠ ও সুন্দর পরিবেশ। আমরা এখানে হালকা বিশ্রাম নিয়ে আবার চলে যাব লেঙ্গুড়ার উদ্দেশ্যে।
আবার চললাম লেঙ্গুরার উদ্দেশ্যে। বেশিক্ষণ লাগবে না, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। সকালে ঠান্ডা, তাই সবাই শীতের কাপড় পরে নিয়েছে। আমরা হালকা দাঁড়ালাম অন্যদের জন্য। এই যে আমরা লেংগুরা এসে পৌঁছে গেলাম। এখানে রয়েছে একটা ছোট নালা, যেটা হালকা পানি রয়েছে। এই নালাটা দিয়ে পানি রয়েছে। এখানে উপজাতিরা এখানে গর্ত করে পানি উত্তোলন করে, তারা রান্নার কাজে, গোসলের কাজে এই পানিটুকু ব্যবহার করে। তো এক চাচাকে বললাম যে একটা আমাদের যাওয়ার জন্য একটা ব্যবস্থা করার জন্য, তো উনি একটা কলা গাছ আনছে, কলা গাছ এনে এখানে ফালছে। এখন সবাই একে একে আমরা যাচ্ছি। এই যে লেংগুরা চলে আসলাম। এই বাগানটার পেছনে রয়েছে পাহাড়, সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ। আপনারা যারা লেংগুরা আসেন নাই, আপনারা একবার লেংগুরা আসেন, অনেক ভালো লাগবে, জায়গাটা অনেক সুন্দর। আমরা একটা নির্ধারিত স্থান খুঁজছি, যেহেতু আমরা প্রতি বছর এখানে খাওয়া দাওয়া করি, এই জন্য আমরা সব কিছু নিয়ে আসছি, হাঁড়ি পাতিল, তারপরে মাছ মাংস সব কিছু আমরা নিয়ে আসছি, লাকড়ি সহ। এখন আমরা একটা নির্ধারিত স্থান খুঁজতেছি কোথায় রান্না করা যায়। এই যে মাছ মাংস লাকড়ি ডেক পাতিল পানি সব নিয়ে আসছি। এখন আমাদের দুইজন স্যার মাংস কাটতেছে রান্না করার জন্য। আমরা নিজেরাই রান্না করব, নিজেরা রান্না করে নিজেরাই খাবো এবং এখানে একটু ঘুরে ঘুরি করবো, ঘোরাঘুরি করে আমাদের সংগঠনের সভাটা করে আমরা আবার চলে যাব। প্রতি বছর আমরা এই সময়টা কাটাই সবাই মিলে। এখানে চুলা করা হচ্ছে, চাচাকে আমরা ডেকে আনলাম চুলাটা করে দেওয়ার জন্য। এই যে আমাদের আরেক স্যার, উনি রান্না করবে।
মাংস কাটা মোটামুটি শেষ পর্যায়ে। আমাদের এক স্যার চুলায় আগুন জ্বালিয়েছে। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। ওকে, ধন্যবাদ, thank you.